joyram, জয় গোবিন্দ। শ্রী গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। বেদবাণী তৃতীয় খণ্ড ২৭ নং পত্রাংশ, শ্রী শ্রী রামঠাকুর।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বর্তমানীয় সংসার জীবের কর্তৃত্বমানী সম্পদ হইতে প্রাক্তন ভোগায়তন বিব্রত হয়। গুণ আবর্তনে যখন যাহা যাহা উপস্থিত হইয়া থাকে তাহাকে নিবৃত্তির উপায় না করিয়া ভোগে রাখাই জীবের কর্তব্য। ইহাতে প্রারব্ধ ক্ষয় হইয়া পরম পদার্থ উৎপন্ন হয়। ভোগের জন্য ভয় করিতে গেলে সত্তা প্রকৃতির অভাবই থাকিয়া যায়। সত্যং পরম ধীমহি অদৃষ্ট চক্রে সুখ দুঃখ ভ্রমণ করিয়া থাকে। বেদবাণী তৃতীয় খণ্ডের ২৭ নং পত্রাংশ ব্যাখ্যা। বর্তমানীয় সংসার জীবের কর্তৃত্বমানী সম্পদ হইতে প্রাক্তন ভোগায়তন বিব্রত হয়। বর্তমান জীবনে আমরা যে ধন সম্পদ বা সামাজিক অবস্থা পাচ্ছি তা পূর্বজন্মের কর্মের ফলেরই এক প্রাপ্তি। আমাদের আগের জন্মের ভোগ বা কর্মই এই জন্মের সম্পদ হিসেবে প্রকাশ পাচ্ছে। গুণ আবর্তনে যখন যাহা উপস্থিত হইয়া থাকে তাহাকে নিবৃত্তি করিবার উপায় না করিয়া ভোগে রাখাই জীবের কর্তব্য। আমাদের জীবনে যখন যাহা উপস্থিত হয় তাহা জোর করে পরিহার করা নয়, বরং সৎপথে তা সঠিক ব্যবহার করাটাই আসল কর্তব্য। জোর করে ত্যাগ নয়, শুদ্ধভাবে ভোগই পরমার্থের পথে সহায়ক। ইহাতে প্রারব্ধ ক্ষয় হইয়া পরম পদার্থ উৎপন্ন হয়। সৎভাবে ভোগ করলে পূর্বকর্মের প্রারব্ধ শেষ হয়, আর সেই পথেই পরম সত্য, পরম আনন্দ, সেই ব্রহ্মজ্ঞান প্রস্ফুটিত হইতে পারে। ভোগের জন্য ভয় করিতে গেলে সত্তা প্রকৃতির অভাবই থাকিয়া যায়। যদি আমরা ভোগ বা উপভোগকে ভয় পাই, তাহলে আমাদের জীবনে সত্যস্বরূপ, আনন্দস্বরূপ প্রকৃতি বিকশিত হইতে পারে না। সত্তা, চেতনা ও আনন্দ এই তিনটিই পরম সত্যের স্বরূপ। সত্যং পরম ধীমহি। আসুন আমরা পরম সত্যকে ধ্যান করি, পরমাত্মাকে উপলব্ধির পথে চলি, সেটাই জীবনের চূড়ান্ত লক্ষ্য।
অদৃষ্ট চক্রে সুখ দুঃখ ভ্রমণ করিয়া থাকে। আমাদের জীবনে সুখ ও দুঃখ, উত্থান ও পতন সবই নিয়তির এক চক্র। এটার পর একটা আগমন অনিবার্য। তাই আসল লক্ষ্য হচ্ছে সেই চক্রের ঊর্ধ্বে ওঠা। joyram, জয় গোবিন্দ। তাই প্রিয় শ্রোতা, ঠাকুর আমাদের শিক্ষা দিয়েছেন, জীবন থেকে পালিয়ে নয়, জীবনকে বুঝে আত্মিক উন্নতির পথে এগিয়ে চলাই পরম কর্তব্য। ভয় নয়, ভক্তি ভোগ নয়, রোধ ত্যাগ নয়, সমবেদনাই আসল সাধনা। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ সবার প্রতি বর্ষিত হোক। সত্যং পরম ধীমহি। জয় রাম, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.